প্রথমেই মহাখালীতে অবস্থিত
এই সরকারি হাসপাতালের চিকিৎসা সুবিধা সম্পর্কে ডান পাশে দেখতে পাচ্ছেন পঙ্গু হসপিটাল,
জাতীয় শিশু হসপিটাল। আসসালামু আলাইকুম। আজ আমরা বনানী থেকে যাব ঢাকা শহরের এমন এক স্থানে যেখানে রয়েছে সব রোগের চিকিৎসার জন্য সরকারি হাসপাতাল, যেখানে মিলে সব ধরনের চিকিৎসা। আজ আমরা যেতে যেতে 10টি সরকারি এবং কিছু বেসরকারি হাসপাতাল, সেই সাথে সরকারি একটি পরীক্ষাগার যেখানে সব ধরনের রোগের পরীক্ষা নিরীক্ষা করা যায়। এই ধরনেরই প্রতিষ্ঠানের সাথে এবং প্রত্যেকটা প্রতিষ্ঠানের ঠিকানা সহ সেখানে যোগাযোগ করার ফোন নাম্বার এবং ইমেল নাম্বার সহ আপনাদের সাথে আজকে শেয়ার করতে যাচ্ছি। আশা করি না টেনে পুরো ভিডিওটা দেখবেন। শুরু করার আগে Mom and Son Blog চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনি কোন হসপিটালে চিকিৎসা করাতে চান। প্রথমেই মহাখালীতে অবস্থিত আইসিডিডিআরবির কলেরা হসপিটাল। এটি মহাখালী বাস স্ট্যান্ডের পাশেই অবস্থিত। এখানে কলেরা থেকে শুরু করে সব ধরনের রোগের পরীক্ষা নিরীক্ষা এবং রিসার্চ সেন্টার হিসেবে খুব সুনামের সহিত এই হসপিটালে চিকিৎসা এবং রোগ নির্ণয়ের সার্ভিস দিয়ে থাকে। যাওয়ার পথেই আমরা জানব এবং আপনাদের গেট অবধি আমি দেখিয়ে দিব কোন হসপিটালটা কোন লোকেশনে অবস্থিত, যাতে আপনারা সহজেই চিকিৎসা নিতে পারেন। এটি বেসরকারি hospital universal medical college hospital, যার সাবেক নাম ছিল আয়েশা মেমোরিয়াল হসপিটাল। এটি রাওয়া ক্লাবের উল্টা পাশে অবস্থিত। তো সামনে এগিয়ে যেতে যেতে আমরা আজ কেন এই সরকারি হাসপাতালের সম্পর্কে আপনাদের আমি পরিচয় করে দেওয়ার জন্য চেষ্টা করছি, সেটা হলো আমাদের দেশে প্রান্তিক জনগোষ্ঠীর কিন্তু চিকিৎসার জন্য ভরসার জায়গায় এই সরকারি হাসপাতাল। অনেকেই সরকারি হাসপাতালের নাম শুনলে নাক সিটকান, যদিও কিছু সীমাবদ্ধতা এবং সরকারি নজরদারির অভাবে এই ধরনের সমস্যাগুলো থেকেই যাচ্ছে, যার ফলে এখান থেকে পরিত্রাণ পাওয়ার কোনো তেমন উপায় নেই। তো আমরা যেতে যেতেই এখানে কয়েকটা হসপিটালের নাম এবং লোকেশন বলে দিলাম। শাহবাগে অবস্থিত পিজি হসপিটাল এবং বারডেম জেনারেল হসপিটাল, চানখারপুলে অবস্থিত Dhaka Medical College, এর পাশেই রয়েছে সর্বাধুনিক বার্ন ইনস্টিটিউট, যেখানে সব ধরনের রোগের গবেষণা করা হয় এবং বার্ন ইউনিটে যত ধরনের পোড়া রোগী আছে তাদের চিকিৎসা করা হয়। আর পিজি হসপিটাল সম্পর্কে যদি বলতে হয়, পিজি হসপিটালটা হচ্ছে একটা মাল্টি স্পেশালিটি ইউনিট চালু করেছে, যেখানে সর্ব ধরনের রোগের ডাক্তার দেখানো যায় এবং যত জটিল অপারেশন আছে সব ধরনের অপারেশন সেখানে করা যায় সরকারি মূল্যে এবং দরিদ্র জনগোষ্ঠীর জন্য বিনামূল্যেও সেখানে অপারেশন বা সার্জারি করা যায়। তা আমরা আগারগাঁ মিরপুর লিঙ্ক রোডে প্রবেশ করলাম। হয়তো যারা ঢাকা শহরের রাস্তাঘাট খুব ভালো চেনেন আপনারা হয়তো বুঝতে পারছেন আমি এখন আপনাদের কোথায় নিয়ে যাচ্ছি এবং কোন জায়গায় আমরা এখন যাচ্ছি। ওই জায়গাটি হচ্ছে Hospital Area খ্যাত আগারগাঁও শেরে বাংলা নগর।
দিন যতই আধুনিক হচ্ছে, ডিজিটাল হচ্ছে, বাট আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থা উন্নতি হচ্ছে না। এর মূল কারণ নিয়ে যদি কথা বলতে হয় তাহলে অনেক কথাই বলতে হয়। কারণ সরকারি হাসপাতালগুলোতে যে ধরনের আইসিইউ বেড এবং আধুনিক যন্ত্রপাতি রয়েছে সেগুলো যদি পর্যাপ্তভাবে রক্ষণাবেক্ষণ করা হয় এবং যথাযথভাবে নজরদারি করা হয়, তাহলে এই সরকারি হাসপাতাল থেকে উন্নত মানের চিকিৎসা নেওয়া সম্ভব, যার ফলে মানুষ আর ভারতমুখী বা বিদেশে চিকিৎসা নিতে যাওয়ার কথা চিন্তা করবে না। কিন্তু আমরা বেসরকারি হাসপাতালগুলোকে তাদের ব্যবসা করার জন্য বা তাদের পকেট ভারী করার জন্য সরকারি হাসপাতালের কিছু অসাধু কর্মকর্তা কর্মচারীরাই এই ধরনের সুযোগ করে দিচ্ছে, যার ফলে মানুষ আস্তে আস্তে সরকারি হাসপাতাল থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। এদেশের গ্রামীণ এবং শহরের প্রান্তিক গরিব দরিদ্র জনগোষ্ঠী, তাদের আর যাওয়ার আর কোনো জায়গা থাকে না, যার ফলেই তারা বাধ্য হয়েই এই সরকারি হাসপাতালে চিকিৎসা নিয়ে থাকেন। এটি হচ্ছে বিজয় সরণির মেট্রো রেল স্টেশন। এখান থেকে মেট্রো রেলে করে উত্তরা, মতিঝিল যাওয়া আসা করা যায়। তো এই সরকারি হাসপাতালের চিকিৎসা সুবিধা সম্পর্কে জানতে হলে আগেই সরকারি হাসপাতালে যেতে হবে। আমরা অনেকেই যেতে চাই না। তো আমরা যদি সচেতন মানুষ যারা আছি, আমরা যদি এই হসপিটালে যাই, সেখানে ওপিডিতে গিয়ে ডাক্তার দেখাই বা পরীক্ষা নিরীক্ষাগুলো করাই, তাহলে আমার মনে হয় সেখানকার কর্মকর্তা কর্মচারীরা কিছুটা হলেও সচেতন হবে। আর না হলে এদেশের দরিদ্র প্রান্তিক জনগোষ্ঠী, বিশেষ করে গ্রাম থেকে আসা মানুষ, তারা এত সহজ সরল, অত ভালো তেমন কিছু বোঝে না। এই না বুঝতে পারার কারণে তাদের এই সরলতাকে কাজে লাগিয়েই হসপিটালের কিছু দালাল এবং অসাধু কর্মকর্তা কর্মচারী এই ধরনের সুযোগ নেয়। সেই সুযোগগুলো কীরকম? যেমন তাদের মেশিন ঠিক আছে, ইচ্ছাকৃতভাবে তারা মেশিন চালাবে না, তারা প্রাইভেট ডায়াগনস্টিক সেন্টার থেকে তারা কমিশন খেয়ে বলবে মেশিন নষ্ট, বাইরে থেকে এই টেস্ট করিয়ে আনতে হবে। পঙ্গু হসপিটাল সম্পর্কে যদি বলি, তারা নির্দিষ্ট 10টা থেকে 12টা পর্যন্ত তারা এক্স রে করবে, এরপর আর কোনো মানি রিসিট কাটা যাবে না। যেটা আমার নিজের বাস্তব অভিজ্ঞতা, আমার আম্মাকে নিয়ে গিয়ে আমি এটা ফেস করেছি। 12টার পর আর আমি টাকা জমা দিতে পারিনি, অর্থাৎ এক্স রে করার মানি রিসিট কাটতে পারিনি। বাধ্য হয়ে এখন রোগীকে ফলো আপে যেহেতু নিয়ে আসছি, শ্যামলীতেই অন্য আরেকটা প্রাইভেট ডায়াগনস্টিক সেন্টার থেকে আমি এক্স রে করিয়ে এনে তারপর ডাক্তার দেখাতে বাধ্য হয়েছি। তো এই ধরনের প্রতিকূলতাগুলো যদি সরকার নজরদারি করে।
তাহলে এগুলো ঠিক করা সম্ভব।
আবার যদি ভালো এক্সপিরিয়েন্সের কথা বলতে হয়, নিউরোসায়েন্স হসপিটালে আমি গিয়েছি আমার আম্মাকে নিয়ে, ওনার মাথার সমস্যা ছিল। তো সেখানে গিয়ে কিন্তু আবার আমি সন্ধ্যা 7টা 7:30টার দিকে গিয়েও কিন্তু আমি সেখান থেকে সিটি স্ক্যান করিয়ে ইমার্জেন্সিতে তাৎক্ষণিক ডাক্তার দেখিয়ে কিন্তু আসতে পেরেছি। এছাড়া পিজি হসপিটাল বা ঢাকা মেডিকেল কলেজের বহির্বিভাগে ডাক্তার দেখাতে গেলে অনেক ভোগান্তি, যেহেতু রোগীর চাপ বেশি, সহজেই কোনো ডিসিপ্লিন মানতে চায়। আগে আমরা সাধারণ জনগণ যদি ঠিকমতো ডিসিপ্লিন হই, আমরা যদি নিজেরা সভ্য হই, তাহলেই সম্ভব এই সমস্ত হসপিটালগুলার পরিস্থিতি, পরিবেশ এবং ব্যবস্থা উন্নতি করা। আদারওয়াইজ এটা সম্ভব না। কারণ হলো একটা সিস্টেম ইতিমধ্যে যেখানে দাঁড়িয়ে গেছে, সেই সিস্টেমটা ভাঙতে হলে সময় দিতে হবে এবং জনগণকে সেটার জন্য সচেতনতার সাথে সেটাকে ফেস করতে হবে এবং সেটা মোকাবেলা করতে হবে। যেখানে অন্যায়, যেখানে অবিচার, সেখানে প্রতিবাদ করতে হবে। প্রতিবাদটা অবশ্যই হতে হবে গঠনমূলক। সেখানে কর্তৃপক্ষ রয়েছে, কর্তৃপক্ষকে আমরা জানাতে পারি। যদি কোনো কর্মচারী সেখানে বা কোনো নার্স, ব্রাদার, আয়া, বুয়া যদি সেখানে অনিয়ম কোনো কিছু করে, সেটা আমরা হসপিটাল কর্তৃপক্ষকে জানাতে পারি। অনেকগুলো সরকারি হাসপাতালে অভিযোগ বাক্স পর্যন্ত রাখা আছে। তো আমরা ইতিমধ্যে আস্তে আস্তে কথা বলতে বলতেই আগারগাঁয়ের দিকে ঢুকছি। সেটা পরিকল্পনা মন্ত্রণালয়ের পাশ দিয়ে আমরা আগারগাঁয়ে প্রবেশ করছি। আজকে রাস্তায় অনেক মানুষ দেখতে পাচ্ছেন, কারণ হলো বাংলাদেশ জামাতে ইসলামের আজকে মহাসমাবেশ ছিল Suhrawardy উদ্যানে, যার ফলে ঢাকা শহরের প্রতি অলিগলিতে অসংখ্য বাস ছিল, অসংখ্য মানুষ সারা বাংলাদেশ থেকে এসেছে, যার ফলে রাস্তায় একটু জ্যামজট আছে। তো এর মধ্যে থেকেই আমরা যাচ্ছি সে আগারগাঁয়ের হসপিটাল খ্যাত এরিয়াতে। আপনাদেরকে হসপিটালের গেইটে লোকেশন ধরে ধরে অ্যাড্রেস, ফোন নাম্বার এবং সেখানকার ইমেল আইডি সহ আপনাদের সাথে শেয়ার করব। বিশেষ করে যারা বাংলাদেশের গ্রামীণ জনগোষ্ঠী, যারা শহরে খুব বেশি একটা চলাফেরা করেন না, রাস্তাঘাট অত বেশি ভালো চেনেন না, লোকেশনগুলো চেনেন না, যার ফলে অনেকেই না চিনতে পারার কারণে বা ওই মনে একটা আশঙ্কা থাকে কোথায় গিয়ে কি ট্রিটমেন্ট করব, কোন জায়গায় যাব, এগুলো নিয়ে অনেকের মধ্যেই বিভিন্ন ধরনের সংশয় থাকে। তাদের সংশয় দূর করার জন্যই আমি আজকের এই ভিডিওটা তৈরি করেছি, যাতে আপনারা বুঝতে পারেন কোন হসপিটালটা কোন লোকেশন অবস্থিত এবং কোন হসপিটালে কী ধরনের চিকিৎসা হয়। তো এই দেখতে পেলেন আমরা শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের পাশ দিয়ে যাচ্ছি। এটা একটা সরকারি বিশ্ববিদ্যালয়, কৃষি বিশ্ববিদ্যালয়। তো এই কৃষি বিশ্ববিদ্যালয়ের পাশ দিয়েই আমরা আস্তে আস্তে আগারগাঁয়ের দিকে এগিয়ে যাচ্ছি। যেটা বলছিলাম, সরকারি হাসপাতালের অব্যবস্থাপনা সেটা একদিনে দূর করা সম্ভব না। তো আস্তে আস্তে সেগুলাকে পরিবর্তন করার জন্য আমাদের সাধারণ জনগণ, আমাদের রোগীদেরকে সে ব্যাপারে সচেতন হতে হবে।
পঙ্গু হসপিটালে চিকিৎসা করাতে গেলে যেহেতু এখানে রোগীর চাপ বেশি, সবাই ফ্রি চিকিৎসাটা নিতে চায়, চিকিৎসা করাতে গেলে আপনাকে ধৈর্য ধরতে হবে। তা আমরা নিজেরাই কিন্তু সেই সিস্টেমটা ব্রেক করি। কিভাবে করি? আপনার রুগী নিয়ে গেছেন, আপনার অপারেশন করতে হবে, আপনার সিরিয়াল দেখে আপনার মাথা খারাপ, আপনি তখন কি করেন? ফাও লাইন খোঁজেন, আপনি কিভাবে লাইন ভেঙে আগে গিয়ে আপনার রোগীর ট্রিটমেন্ট করিয়ে তারপরে চলে আসবেন। তো যখন আপনি এই অনৈতিক সুবিধাটা নিতে যান তখন নিজেরাই কিন্তু অনৈতিক কাজে জড়িয়ে পড়েন। হয়তো সেখানকার কোনো অসাধু স্টাফ বা কাউকে কিছু দিয়ে চেষ্টা করেন যে আমার ফাইলটা আগে দিয়ে আমি এখান থেকে ডাক্তার দেখিয়ে বা অপারেশন করে বেরিয়ে আসব। এইটা বন্ধ করেন, তাহলে সরকারি হাসপাতালে শৃঙ্খলা ফিরবে। আগে নিজে ঠিক হলে সব কিছু ঠিক হয়ে যাবে। নাক সিটকে লাভ নাই। দেশের সরকারি প্রতিষ্ঠানগুলো আমাদের ট্যাক্সে চলে, সো তারা আমাদের কথা শুনতে বাধ্য, তারা আমাদের সার্ভিস দিতে বাধ্য। তো এই জিনিসগুলো চেঞ্জ আস্তে আস্তে আসতে হবে। এটা হলো আগারগাঁয়ের সরকারি অফিস, আদালত, মন্ত্রণালয় এখানে রয়েছে। এটাই হলো গভর্নমেন্ট Hospital Area. ডান পাশে দেখতে পাচ্ছেন পঙ্গু হসপিটাল, জাতীয় অর্থোপেডিক হাসপাতাল, পুনর্বাসন প্রতিষ্ঠান। এটা শেরেবাংলা নগরে অবস্থিত। এখানে যত রকমের হাড় ভাঙার চিকিৎসা বা অ্যাক্সিডেন্টের রোগের চিকিৎসা এখানে করা হয়।
রোড অ্যাক্সিডেন্ট বা নির্মাণ শ্রমিক বা যে ধরনের অ্যাক্সিডেন্টই ঘটে সেই অ্যাক্সিডেন্টের চিকিৎসার জন্য ছুটে আসেন মানুষ এই অর্থোপেডিক্স হসপিটাল পঙ্গু হাসপাতালে।
হাতের বাঁ পাশে অবস্থিত Neuroscience হসপিটাল, অর্থাৎ এখানে মাথায় আঘাত পেলে বা মাথায় কোনো সমস্যা হলে বা কারো ব্রেন স্ট্রোক করলে এখানে চিকিৎসা করা হয়। এর পাশে রয়েছে চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট, যেটা দেখতে পেলেন আপনারা। এই চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে চোখের যত ধরনের অপারেশন আছে সব ফ্রি করানো যায় এবং এখানে ডাক্তার দেখানো যায় মাত্র 10 টাকায়।
চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটের পাশ দিয়ে যে রাস্তাটা চলে গিয়েছে নিউরোসায়েন্স হসপিটালের সামনে দিয়ে, সেই নিউরোসায়েন্স হসপিটালের পরেই রয়েছে ENT and head neck cancer হাসপাতাল ও ইনস্টিটিউট। এখানে মাত্র 10 টাকায় টিকিট কেটে হেড নেকের ক্যান্সারের চিকিৎসা করানো যায়। এই আগারগাঁয়ে রয়েছে National Institute of Laboratory Medicine and Referral Centre. এটা 2019 সালে প্রতিষ্ঠিত হয়েছে শুধু রোগ নির্ণয়ের জন্য। সমস্ত রোগ নির্ণয় করা যায় সরকারি মূল্য তালিকা অনুসারে এবং খুব কম খরচে। এর পরেই রয়েছে পঙ্গু হসপিটালের ঠিক পাশেই জাতীয় শিশু হসপিটাল, যেখানে শিশুদের সমস্ত রোগের চিকিৎসা করানো হয় সরকারি মূল্যে এবং বিনামূল্যে চিকিৎসা করার সুযোগ রয়েছে এই শিশু হসপিটাল শ্যামলীতে।
শিশু হসপিটাল শ্যামলী এর বিপরীত পাশে রয়েছে 250 শয্যা বিশিষ্ট
টিবি হসপিটাল,
অ্যাজমা ও যক্ষা হাসপাতাল। এখানে অ্যাজমা এবং যক্ষার চিকিৎসা করা হয়। এর পাশেই যখন আমরা আগারগাঁ থেকে মিরপুর রোডে বের হব, হাতের বাঁ পাশে শিশু মেলার পাশেই রয়েছে জাতীয় মানসিক হাসপাতাল। এখানে যাদের মানসিক সমস্যা বলতে যারা উন্মাদ পাগলের মতো আচরণ করে তাদেরকে এই হসপিটালে চিকিৎসা করা হয়। এই মানসিক হসপিটালের পাশেই রয়েছে ইউরোলজি এবং কিডনি হসপিটাল। এখানে কিডনি রোগ এবং ইউরোলজিক্যাল মূত্রনালী সংক্রান্ত সমস্যার চিকিৎসা করা হয়।
এখানে কিডনি রোগীদের বিনামূল্যে ডায়ালাইসিস করা হয় এবং কিডনি রোগের চিকিৎসা পাওয়া যায় মাত্র 10 টাকায়।
এর পাশেই যে হসপিটালটা দেখতে পেলেন এটা হলো জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট। এখানে হার্টের যত ধরনের অপারেশন এবং পেসমেকার থেকে শুরু করে রিং পরানো থেকে সব কিছু বিনামূল্য করা যায় মাত্র 10 টাকায় টিকিট কেটে। এই হৃদরোগ হসপিটাল পার হওয়ার পরেই শহীদ Suhrawardy hospital, Shaheed Suhrawardy medical college hospital সবচেয়ে বাতজ্বরের জন্য বিখ্যাত। বাতজ্বরের চিকিৎসার জন্য সারা বাংলাদেশ থেকে মানুষ এখানে আসে। এছাড়া এখানে হৃদরোগ থেকে শুরু করে সব ধরনের চিকিৎসা এই Suhrawardy হাসপাতালে পাওয়া যায়। মিরপুর রোডের বিপরীত পাশেই রয়েছে বেসরকারি অনেকগুলো ডায়াগনস্টিক সেন্টার। তো আজকে এই ছিল আপনাদের Hospital Area খ্যাত এরিয়ার 10টি সরকারি হাসপাতাল, একটি ডায়াগনস্টিক অর্থাৎ পরীক্ষা নিরীক্ষা কেন্দ্র, এছাড়া 2টা বেসরকারি হাসপাতাল আপনাদের পরিচয় করিয়ে দিলাম। তো আশা করি আপনাদের এই ভিডিওটা দেখে উপকার হবে এবং এখানে প্রত্যেকটা হসপিটালের ঠিকানা এবং ফোন নাম্বার দেওয়া আছে, চাইলে সেখানে যোগাযোগ করে আপনারা এইখানে চিকিৎসা নিতে পারেন। তো এই ছিল আজকের এই Hospital Area খ্যাত হসপিটাল লোকেশন সংক্রান্ত ভিডিও। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।